I love you. I love you.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সব ভালো আছো। আজকের এই মিটিংটা হয়েছে কি আমরা জাফলং যাওয়ার লাগে। তো আমরা সব জাফলং লাগে উদ্দেশ্য নিছি এবং মিটিং করা হয়েছে যে একে একে যাইবা আর খে খে যাইতা কি বুঝছো কিতা হয়েছে। তো আমরা ওলা সবে ইয়ে করা, কেউ পোজ মারা, কেউ ভিডিও করা, আবার কেউ হাসিরা, আবার কেউ নিজের ফেসালরা, আর কেউ ওলা ভাবে ইয়ে ওরা কেউ অনেকগুলা এলো হাসি খুশি হয়েছে আর কি। যাই হোক, তো আমরা সিলেট জেলা তালা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থেকে বাদেশ্বর আর একটা আছে। তো বাদেশ্বর গ্রাম আপনার বাড়ি ঢাকা দক্ষিণ রোডে বাদেশ্বর। তো আমরা এখান থেকে আমরা যাওয়া আসা উদ্দেশ্য লেগে যে জাফলং, জাফলং। তো আমরা জাফলং বলে আমরা সব যাইরা বাকি, তো খুব ভালো লাগছে আমরা যাই। আর এর আগে আমরা সবে একই মিটিং তো আগেও কইলাম যে তো এখানে কইরা চাচা একজন করে আমারে আর একজনে ইয়ে করা কি মোটামুটি সবে পোস্ট টোস্ট বাড়ি দিছে।
ও বউ আমি সড়ক বাইরে প্রমাণ দিয়া কিতা করা না করা।
তো আমরা লগে পাশে থাকবা আর দেখো আমরা কতকাল কিতা করছি না করছি। আর আমরা এখানে খুব স্কিপ করে করে গেছি গিয়ে সারা তো আর দেওয়া সম্ভব না, সারা দিলে 20-25 মিনিট হয়ে যাব। তো এখানে ওইগুলো আমার বন্ধুগুলো তো আর সেই নাই আমার লগে ভিডিও করে গিয়ে করে না আর মরে আড়াইছিলা। আর তো আমি কেন গেছি গিয়া পণ্ডিত করার লাগে, তাটাই ক্যামেরা দিয়ে গেছিলাম, হে করলা তুই পণ্ডিত করতে করার দরকার নাই। বাদে আইলাম আমি বাসর গেছি, ও বাসে আমরা যাইব জাফলং। তো আমি গিয়ে হামাইছি, এর আগে আমরা তারা সব গিয়ে হামাই গেছে। তো আমার বড় ভাই কইরা আচ্ছা যাও গিয়ে হামাও। আর ও হলকে এগু দেখা লইছে যে আমরা যে ও যতজন যাইতে ততজন খালি, তো খালি হইলে গিয়ে সব আমরা বাড়িতে তারা আয়োজন করে দিছে, কইরা না তোরা বাড়িতে আইলাই। তো আমিও খালি ভিডিও করছি, তা ফাউ হামাই গেছে, তো আপনারা তো কিছু মনে নিবা না। তো এখানে চাউল আছে, মুরগি আছে, একই সবগুলো আছে। ওই গিয়া আমার বড় ভাই একজনে তার ডেক দইরা খুব যত্ন সহকারে ডেগুক দইরা আর কি সবটা ফাঁক করার লাগে প্রস্তুত করা হয়ে গেছে। তো তাই ফাঁক করার লাগে খরচল আমরা বড় বাবুর্চি চাচা একজন আসল তাই করছল। তো আমরা খুব ভোরবেলা আইসল ইয়া করছিল। আর ওই গেছে লেগে আমরা সিন্নি ডাইরেক্ট, তো সিন্নি লইয়া আইসল আমার একজন ভাই আর একজন বাতিজা। তো তারা হে করা কি যে ইয়ো বা তুমি তাহলে আমার হাউস উঠাই নিতা। তো ইও সব লেগা যাইতা সবে যে পৌঁছুস বাড়ছল দেখলা তো। আর ও লেগা আমরা বাসর যে ভাই আসলা, এই ভাই কিন্তু কি এবার স্পিডে গাড়ি চালালে শুরু করছে যে বাড়িতে কি উঠছে বলে যে ক্লাসও ফাও দিচ্ছিল আর শেষ। আর ও লেগে আমরা গেলা লেগে গান বাজলো, অর্থাৎ আমি কই আর আইছি আইছি, তারা কইল আইছি আইছি। তো তারা কইলা খালো যে আমরা সবাই লাভ জাফলং। ও একটা মিছিল হইছে, আরো গাড়ির মাঝে গান বাজনা হইছে, অনেক কিছু হইছে।
I love you.
তো ওইখানে আমি তো মাঝে মাঝে আরো বেলেগেও কিছু মাতিলিছি, বুঝছো গাইস কিতা কইছে। তো ওই লেগে তারা আমরা সব হাসি ফুর্তি করিয়া চিল্লাইয়া মিল্লাইয়া চশমা টশমা লাগাইয়া এটা বাসও দূরম দূরম ডাকিছি। এটা বাসের ড্রাইভার বুঝছো যে ভাইয়ে কইরা ঠিক আছে তোমরাও ফাঁকা হইবা। তো ওই লেগিয়া বাদে আবার গান আর এখানে লেগা সেতু আর ও আমরা রাইট আইলাম জাফলং। জাফলং গিয়ে আমি একটা স্লো ভিডিও বানাচ্ছি। আর বাদে শেষ আমরা জাফলং বল বল করে লিছি, আস্তে আস্তে দিন গেছে। আর আমার সব আখতা মনে হয়েছে আমরা তো গাইছে দেখাইতে হইব, আমরা রাত হয়ে গেছে যেন বাড়িতে আর ওই লেগে আমরা আওয়া যাওয়ার খুব ভিডিও রাত্রে। আর সারা ভিডিও দেখার লাগে আপনারা ধন্যবাদ, আপনার পাশে থাকবা। আর ফুল ভিডিও তো আর দেখছেন তো দেখে আপনারা like comment share subscribe করতে কখনো ভুলবেন না।